তাদের হাতে হাতে ভিএফডি তুলে দিয়েছি। উদ্দেশ্য হচ্ছে তাদেরকে সার্কিট ডায়াগ্রাম দেখে দেখে বুঝিয়ে বুঝিয়ে তারা যেন কাজগুলো করতে পারে। প্রত্যেকজনের জন্য আমরা এরকম আলাদা আলাদা সেট আপ, আলাদা আলাদা মোটর, আলাদা আলাদা মালামাল নিশ্চিত করব। আসসালামু আলাইকুম। Multipurpose engineering and industrial অটোমেশনের আজকের প্রফেশনাল ক্লাস কার্যক্রমে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু বকর সিদ্দিক আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজ এখানে কারা ক্লাস করছে? ইন্ডাস্ট্রিতে চাকরিরত engineer, B S C engineer, diploma engineer, electrician, technician, সারা দেশ থেকে আগত বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার লোকজন বা বিভিন্ন শ্রেণীর মানুষজন যারা প্র্যাকটিক্যাল কাজ শিখতে আগ্রহী, তারা প্রত্যেকে আজকে এখানে ক্লাস করছে। আপনারা দেখতেই পাবেন কারোর সাথে কারো ক্লাসের মিল নেই, কিন্তু প্রত্যেকের হাতে আলাদা আলাদা মালামাল দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকের সাথে আছে আমাদের আইডি কার্ডধারী দক্ষ ইঞ্জিনিয়ার টিম। উদ্দেশ্য হচ্ছে তাদেরকে সার্কিট ডায়াগ্রাম দেখে দেখে বুঝিয়ে বুঝিয়ে তারা যেন কাজগুলো করতে পারে, যে কোনো অটোমেশন সার্কিট নিজের হাতে কানেকশন দিতে পারে, তাদেরকে সেই লেভেলে নিয়ে যাওয়া। যদি আমরা এদিকে আগায় আসি, এখানে দেখুন আমাদের শিক্ষার্থীদের হাতে আমরা ভিএফডি তুলে দিয়েছি। আমাদের শিক্ষার্থীরা নিজের হাতে ভিএফডি ওয়্যারিং করছে, নিজের হাতে ভিএফডি ওয়্যারিং করে প্যারামিটার সেট করে দেখছে। নর্মালি দেখবেন যে এই ভিএফডিগুলো আগে থেকেই সেট আপ করা থাকে বা ওয়্যারিং করা থাকে, তার সেখানে স্টুডেন্টরা প্যারামিটার সেট করে বা আদার্স কাজগুলো করে। কিন্তু আমরা শিক্ষার্থীদের নলেজটা আর একটু বৃদ্ধি করার জন্য, তাদের কনফিডেন্স ডেভেলপ করার জন্য তাদের হাতে হাতে ভিএফডি তুলে দিয়েছি। তারা নিজের হাতে ওয়্যারিং করে, প্যারামিটার সেট করে, প্রোগ্রামিং করে, মোটর চালিয়ে দেখে নেবে তাদের সেট করা প্যারামিটার অনুযায়ী মোটর কাজ করছে কিনা। তো যারা ব্যস্ত চাকরিজীবী আছেন, যারা নিয়মিত ব্যাচ মেনটেন করতে পারেন না, কিংবা যারা নির্দিষ্ট টাইম বা ব্যাচ মেনটেন করে কাজগুলো করতে পারবেন না, তারা চাইলে সপ্তাহে যে কোনো দিন, মাসের যে কোনো সময়ে ভর্তি হয়ে ক্লাসগুলো করতে পারেন। প্রত্যেকজনের জন্য আমরা এরকম আলাদা আলাদা সেট আপ, আলাদা আলাদা মোটর, আলাদা আলাদা মালামাল নিশ্চিত করব, যাতে করে আপনি নিজের হাতে কাজ করে নিজের প্র্যাকটিক্যাল স্কিল ডেভেলপ করতে পারেন। আমরা কোনো প্রকার দলিলে সাইন করব, এই স্ট্যাম্প সেই স্ট্যাম্প, কথা দিলাম ইত্যাদি কোনো আশাবাদী বা উল্টাপাল্টা কথা না বলে আমরা সরাসরি আপনাদেরকে আমাদের কাজ দেখাচ্ছি। আপনারা আমাদের লাইভ কার্যক্রম দেখুন, ক্লাস কার্যক্রম দেখুন, লাগলে এই সমস্ত রানিং শিক্ষার্থীদের সাথে আসে কথা বলুন, তারা কীরকম সার্ভিস পাচ্ছে, তারা আদৌ কোনো কিছু শিখতে পারছে কিনা, তাহলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন কাজ শেখার জন্য সেরা প্রতিষ্ঠান কোনটি হবে। তাই দেরি না করে যারা দক্ষ হতে চান, দেশে বা দেশের বাইরে ইলেকট্রিক্যাল সেক্টরে কাজ করে নিজের ক্যারিয়ার বিল্ড আপ করতে চান, চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান Multipurpose engineering and industrial অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।